রাম মন্দির নিয়ে এখন ayodhya য় তো সাজো সাজো রব, কিন্তু একই উন্মাদনা চোখে পড়ছে ঝাড়গ্রামেও। সাজিয়ে তোলা হচ্ছে রাধানগরের রামমন্দির। রামমন্দির উদ্বোধনের দিন প্রদীপ জ্বালানোর পাশাপাশি প্রসাদ বিতরণের আয়োজন করা হয়েছে। আর সেই সঙ্গেই চলবে রাম গান, কীর্তন ও হনুমান চল্লিশা পাঠের ব্যবস্থাও থাকছে। প্রায় 300 বছর আগে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন ayodhya র রামভূমি থেকে আসা লক্ষণ দাস বাবাজি মহারাজ।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আগামী 22শে জানুয়ারি ayodhya রামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। তাকে কেন্দ্র করেই গোটা দেশের মানুষ একদিকে যেমন মেতে উঠেছে নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে, তেমনি গোটা দেশের নজর রয়েছে এই ayodhya র দিকে। ঝাড়গ্রাম জেলার যে সমস্ত মন্দির রয়েছে তার মধ্যে প্রাচীন এবং অন্যতম মন্দির হচ্ছে রাধানগরের এই মন্দির, রামের মন্দির। এই মন্দির প্রায় 300 বছর আগে প্রতিষ্ঠা করেছিলেন ayodhya নগরী থেকে এসে এখানকার লক্ষ্মণ দাস বাবাজি মহারাজ। তারপর থেকেই একই নিয়মে এখানে পুজো হয়ে আসছে। এখানে প্রত্যেক দিন যেমন প্রতিনিয়ত পুজো হয়, তেমনই তার পাশাপাশি জন্মাষ্টমী, রামনবমী ধুমধাম করে হয়। শুধু এই এলাকা নয়, ভিন রাজ্য থেকেও মানুষজন ছুটে আসেন এখানে পুজো দিতে, এমনকি এই পুজোর সাক্ষী থাকতে। তবে আগামী 22শে জানুয়ারিকে কেন্দ্র করে নানান অনুষ্ঠান রেখেছে মন্দির কর্তৃপক্ষ। তার পাশাপাশি এখানে প্রদীপ প্রজ্বলন, এমনকি মন্দিরকে সাজিয়ে তোলা, নানান অনুষ্ঠান, হনুমান চল্লিশা থেকে শুরু করে রামের বিভিন্ন পাঠ, এমনকি তার পাশাপাশি নানান অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এই মন্দির চত্বরে। এই মন্দিরে আপনাদেরকেও সাক্ষী থাকতে, এমনকি সেই 22শে জানুয়ারি সেই মহতি উদ্যোগে সামিল হতে আপনাদেরকেও অবশ্যই আসতে হবে এই রাধানগর এলাকায়। ঝাড়গ্রাম থেকে রবীন্দ্রনাথ মাইতি, রিপাবলিক বাংলা।
আমাদের আগামী 22 তারিখে রেখে বলতে পুজো হবে, দীপ জ্বালানো হবে, কীর্তন হবে, আবার কিছু মানে প্রসাদ বিতরণ হবে, প্রসাদ হবে, পুজো পার্বণ হবে, কীর্তন হবে, এইসব আর কি। এখানে রাম সীতা আছে, সীতারাম আর রাধাকৃষ্ণ।
আমাদের তো প্রতিদিনই একটা রুল হিসাবে চলে, যেমন সকালে হচ্ছে প্রভাতী হয়, দুপুরে নিত্য পূজা হয়, আর সন্ধ্যায় আরতি হয়। আর এটাকে সামনে রেখে হবে যে দীপ উজ্জ্বলন হবে, আর যেমন প্রসাদের ব্যবস্থা কিছু থাকবে।
মন্দিরে 300 বছর প্রায়, তারও আগে হয়তো হতে পারে যে ছিলেন, সে তারই প্রতিষ্ঠিত মন্দির, রাম মন্দির করে গেছেন। আর এখনো পর্যন্ত চলছে সেইভাবে পুজো পাঠ সব।
কত বছর ধরে এখানে পুজো করছে?
আমি পুজো করছি আমার প্রায় 60 বছর বেশি হয়ে গেছে, নিচে নাই। রামের পুজো হবে, প্রসাদ হবে, কীর্তন হবে, সব কিছুই এখানে সেই দিনটা করবো আর কি। দীপ জ্বালানো হবে,
কত মানুষের সমাগম হবে?
কয়েক হাজার হবে।